Everyone, Chinni's chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই ব্লগটা ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। ব্লগটা আসতে একটু দেরি হলো। কালী পুজো উপলক্ষে পূর্ব মেদিনীপুরের খুকুরদাহে একটা মেলা বসেছিল। এই মেলাটা 10 থেকে 15 দিন ধরেই চলে। আমিও গিয়েছিলাম প্রথমবার এই মেলাটা দেখতে আমার হাজবেন্ডের সাথে। প্যান্ডেলে ঢোকার আগে থেকেই আলোকসজ্জায় গোটা রাস্তাটা সজ্জিত ছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা সুসজ্জিত ছিল বিভিন্ন লাইট দিয়ে। দারুণই না কালারফুল লেগেছিল প্যান্ডেলটা দেখার পর। এরপর ভেতরে আমরা প্রবেশ করেছিলাম দুজনে। ভেতরটা এত সুন্দর সুসজ্জিত ছিল যা বলার মতো নয়। দুর্গাপুজোর প্যান্ডেলের মতো সুন্দর করে সাজানো ছিল এই কালী পুজোর প্যান্ডেলটাও। আমরা ভেতরে গিয়ে সোলার সাজে সজ্জিত মাকে দর্শন করেছিলাম। এখানেও প্রচুর লোকের সমাগম হয়েছিল। তারপরে কোনো রকমে ভিড় ঠেলে বাইরে বেরিয়ে এসে গোটা কয়েক প্যান্ডেলের সামনে পোজ দিয়ে ভিডিও শুট করেছিলাম। এই লুকটা ছিল আমার কালী পুজোর দিনের ফুল লুক। তোমরা জানিও আমাকে এই শাড়িটা পরে আর এরকম করে সেজে কেমন লাগছে।
এরপর ঠাকুর মণ্ডপ থেকে আমরা বেরিয়ে এসেই পাশেই কিছুটা হেঁটে মেলা প্রাঙ্গণে ঢুকে পড়েছিলাম। মেলা মানেই সকলে জানো বিভিন্ন লোক ও বিভিন্ন জিনিসের সমারোহ। কত রকমের না জিনিস মেলায় বসেছিল যা বলার মতো নয়। আমার তো কেনার থেকেও দেখতে বেশি ভালো লাগে এইসব জিনিস। কোথায় কি কি জিনিস বসেছিল সেটা আমরা দুজনে ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর পছন্দ মতো কিছু জিনিসও আমরা কিনেছিলাম। তারপর একটু দূর হেঁটে এসেই আমরা দেখতে পেয়েছিলাম এখানে লটারি খেলা হচ্ছিল। এই যে জিনিসপত্রগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো লটারি খেলে জিততে পারলে পুরস্কার হিসেবে এগুলো দেয়া হবে। আর তার পাশেই ছিল বন্দুক দিয়ে বেলুন ফাটানো। বাচ্চা বড় সকলের প্রিয় নাগরদোল্লাও ছিল এই মেলাটাতে। আমার তো এই নাগরদোল্লাটা দেখে ভীষণ ভয়ও লাগছিল। সত্যি কথা বলতে গেলে আমি কোনোদিনও নাগরদোল্লাতে উঠতে পারি না। যতবারই নাগরদোল্লাতে উঠেছি ততবারই আমি নাগরদোল্লা থেকে নেমে বমি করছি, সেই ভয়েই আমি কোনোবার উঠি না। এরপর কিছুটা দূর হাঁটতে হাঁটতে এসে হরেক মাল 5, 10, 35-এর দোকানের দিকে উঁকি দিয়েছিলাম। কি কি আছে তোমরা দেখো। মেয়েদের কত সুন্দর সুন্দর কসমেটিক্সের কালেকশন ছিল। মেলায় এসে এইসব জিনিস দেখা মানেই মেয়েদের একটা আকর্ষণ, আর আমার তো খুবই ভালো লাগে। মেলাতে এলেই এইসব জিনিস কিনতে বেশি করে ইচ্ছা করে। এরপর খাবার জিনিসের বিপুল সম্ভার ছিল চারদিকে, কোনটা ছেড়ে কোনটা খাবো। প্রথমেই গিয়ে আমরা চানা মশলা খেয়েছিলাম। আমার তো চানা মশলা মেলার খুব ফেভারিট। যখনই যে মেলায় যাই না কেন সে মেলাতেই আমি গিয়ে চানা মশলা খাই। আর ফুচকাও খেয়েছিলাম।
মেলাতে বিভিন্ন অনুষ্ঠানও হচ্ছিল। বাড়ি সবার জন্য টুকটাক খাবার জিনিস, এটা ওটা জিনিস কিনে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। প্রথম বছর খুকুরদহের কালী পুজোর মেলাটা দেখে আমার তো খুব ভালো লেগেছিল। এত সুন্দর যে কালী পুজোর প্যান্ডেল হয়, তাও আবার গ্রামের দিকে, সেটা কল্পনার বাইরে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবে। তোমরা সকলেই আমার পাশে থাকবে। আমি চেষ্টা করব তোমাদের সকলের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি অনেক সাহস পাবো সুন্দর সুন্দর ভিডিও বানানোর। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। টাটা।